জেলার তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি মাননীয় বাপি হালদার মহাশয় উপস্থিত হয়েছেন। কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় মদন মোহন হালদার মহাশয় উপস্থিত হয়েছেন। দক্ষিণ 24 পরগনার জেলা পরিষদের সদস্য মাননীয় সঞ্চয় দাস মহাশয় উপস্থিত হয়েছেন। কাকদ্বীপ বিধানসভার মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয়া রীনা দাস মহাশয়া উপস্থিত হয়েছেন। কাকদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় মলয় কুমার চক্রবর্তী মহাশয় অনুষ্ঠান মঞ্চে রয়েছেন। সুন্দরবন সাংগঠনিক জেলার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মাননীয় দেবাশিস দাস মহাশয় উপস্থিত রয়েছেন। কাকদ্বীপ ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মাননীয় বাপ্পা দাস মহাশয়। এছাড়াও অনুষ্ঠান মঞ্চে উপস্থিত রয়েছেন কাকদ্বীপ ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি মাননীয় বশির চৌধুরী মহাশয় উপস্থিত রয়েছেন। আমাদের সুন্দরবন সাংগঠনিক জেলার তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মাননীয় বাপি হালদার মহাশয় উপস্থিত রয়েছেন। আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সত্যব্রত বৈদ্য মহাশয় উপস্থিত রয়েছেন। আমাদের মধ্যে জেলা পরিষদের সদস্যা মাধবীদি রয়েছে এবং উপস্থিত রয়েছেন আমাদের অনুষ্ঠান মঞ্চে জেলা পরিষদের প্রাক্তন সদস্যা অঞ্জলা মণ্ডল বিশ্বাস মহাশয়া। এছাড়া উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠান মঞ্চে সমস্ত অধ্যাপক অধ্যাপিকাগণ এবং সুন্দরবন মহাবিদ্যালয়ের শিক্ষাকর্মী বন্ধুগণ। এছাড়াও উপস্থিত রয়েছেন আজকের এই অনুষ্ঠান মঞ্চে আমন্ত্রিত বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গ। আমরা শুরু করব আজকের প্রথম পর্বের বরণ পর্ব অনুষ্ঠান। আমরা সমস্ত অধ্যাপক অধ্যাপিকাগণ এবং সমস্ত শিক্ষাকর্মী বন্ধুদেরকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সমস্ত শিক্ষাকর্মী বন্ধুদেরকে এবং যে সমস্ত অধ্যাপক অধ্যাপিকাগণেরা রয়েছেন আপনাদের প্রত্যেককেই আমরা অনুষ্ঠান মঞ্চে আহ্বান জানাচ্ছি। এবং আমরা মঞ্চে ডেকে নেব সুন্দরবন মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র সংসদের প্রাক্তন সদস্য এবং নেতৃত্ব মনোজ কুমার জানা, প্রসেনজিৎ মাইতি, সমীর কুমার ধারা। আপনাদেরকে আমরা এই অনুষ্ঠান মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা অনুষ্ঠান মঞ্চে এসে আমাদের আসন অলঙ্কৃত করুন। আমরা শুরু করছি বরণ পর্ব অনুষ্ঠান। আমরা বরণ করে নেব।
আমরা মঞ্চে ডেকে নেব আজকের এই অনুষ্ঠান মঞ্চে বিশিষ্ট সমাজসেবী আমাদের দাদা শোভন গুহ মহাশয়কে। আমরা শোভন গুহ মহাশয়কে আমরা মঞ্চে পেয়েছি। আমরা মঞ্চে ডেকে নিচ্ছি বিশিষ্ট সমাজসেবী শোভন গুহ মহাশয়কে। আমরা বরণ করে নিচ্ছি। আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছে আমাদের ছাত্র যৌবনের প্রতীক এবং সারা সুন্দরবনবাসীর নয়নমণি, যিনার হাত ধরে সারা সুন্দরবন জুড়ে উন্নয়নের ধারা এখনো পর্যন্ত অব্যাহতি রয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে সুন্দরবন মহাবিদ্যালয়ের উন্নয়নের ধারা অব্যাহত রয়েছে। তিনি আমাদের মাননীয় বিধায়ক শ্রী মন্টুরাম পাখিরা মহাশয়। আমরা বরণ করে নেব, ব্যাচ পরিয়ে বরণ করে নেবে আমাদের সুন্দরবন মহাবিদ্যালয়ের বর্তমান তৃণমূল ছাত্র পরিষদ যে ইউনিট রয়েছে, যিনি সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দিচ্ছেন এবং কাকদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি মাননীয় বাপ্পা দাস ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে। সেই সঙ্গে সঙ্গে পুষ্পস্তবক দেবে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সুন্দরবন সাংগঠনিক জেলার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মাননীয় দেবাশিস দাস মহাশয়। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের বিধায়ক সাহেবকে। ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের যুব সভাপতি মাননীয় বাপ্পা দাস মহাশয়। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি মাননীয় দেবাশিস দাস মহাশয়। এরপরে আমরা বরণ করে নেব সুন্দরবন সাংগঠনিক জেলার যুব সভাপতি মাননীয় বাপি হালদার মহাশয়কে। বরণ করে নেওয়ার জন্য আমরা আমন্ত্রণ জানাবো সুন্দরবন মহাবিদ্যালয়ের। আমরা বরণ করে নেব সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তথা দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ মাননীয় বাপি হালদার মহাশয়কে। বরণ করে নেবে সুন্দরবন মহাবিদ্যালয় ছাত্র সংসদের সাধারণ সম্পাদক অর্থাৎ জিএস অভিজিৎ মাইতি। ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবে তৌসিফ সর্দার। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের তৌসিফ সর্দার। ওপরে এসো বিশ্বজিৎ, ওপরে এসো। এরপরে আমরা বরণ করে নেব আমাদের মধ্যে রয়েছেন সুন্দরবন মহাবিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্সের অধ্যাপক মাননীয় সুরজিৎ মজুমদার মহাশয়কে। আমরা ব্যাজ এবং উত্তরীয় বরণ করে নেব আমাদের সুন্দরবন মহাবিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্সের অধ্যাপক মাননীয় সুরজিৎ মজুমদার মহাশয়কে। বরণ করে নিচ্ছেন রবিউল জমাদার, ছাত্র সংসদের সদস্য। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন আমাদের বিশ্বজিৎ মণ্ডল, ছাত্র সংসদের সদস্য বিশ্বজিৎ মণ্ডল। এরপরে আমরা বরণ করে নেব আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন কাকদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় মলয় কুমার চক্রবর্তী মহাশয়কে। বরণ করে নিচ্ছেন ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে বাপন হালদার, ছাত্র সংসদের সদস্য বাপন হালদার বরণ করে নিচ্ছে আমাদের সভাপতি মলয় কুমার চক্রবর্তী মহাশয়কে। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবে সুমন, ছাত্র সংসদের সদস্য। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে সুমন মাইতি, ছাত্র সংসদের সদস্য সুমন মাইতি। এরপরে আমরা বরণ করে নেব পঞ্চায়েত সমিতির, কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় মাস্টারমশাই মদন মোহন হালদার মহাশয়কে। আমরা বরণ করে নিচ্ছি আমাদের কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি মদন মোহন হালদার মহাশয়কে। ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন ছাত্র সংসদের সদস্য সুব্রত শীল। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে বাপ্পা পণ্ডিত। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে ছাত্র সংসদের সদস্য বাপ্পা পণ্ডিত। একটু সাউন্ডটা একটু আপ রাখবেন, সাউন্ড আপ রাখবেন, সাউন্ড। বরণ করে নিচ্ছে আমাদের সুব্রত শীল, পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় মদন মোহন হালদার মহাশয়কে। এরপরে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের ছাত্র সংসদের একনিষ্ঠ সদস্য বাপ্পা পণ্ডিত মহাশয়। এরপরে আমরা বরণ করে নেব আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন কাকদ্বীপ ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী এবং দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সদস্যা মাননীয়া রীনা দাস মহাশয়কে। আমরা ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছি। আমরা আমন্ত্রণ জানাচ্ছি বুলি সোমকে, আমাদের কাকদ্বীপ ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা দক্ষিণ 24 পরগনার জেলা পরিষদের সদস্য মাননীয়া রীনা দাস মহাশয়কে বরণ করে নিচ্ছে বুলি সোম। আমরা পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেব উত্তরীয় পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবে আমাদের লিপিকা দেবনাথ। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের ছাত্র সংসদের সদস্যা লিপিকা দেবনাথ। এরপরে আমরা বরণ করে নেব আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সুন্দরবন সাংগঠনিক জেলার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মাননীয় দেবাশিস দাস মহাশয়কে বরণ করে নেবে আমাদের কাকদ্বীপ তৃণমূল ছাত্র পরিষদের সদস্য তুহিন শুভ্র প্রামাণিক। তুহিন শুভ্র প্রামাণিক বরণ করে নিচ্ছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে ইতিমধ্যে সুন্দরবন সাংগঠনিক জেলার সভাপতি তৃণমূল ছাত্র পরিষদের দেবাশিস দাস মহাশয়কে। এরপরে ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের তুহিন শুভ্র প্রামাণিক। এরপরে পুষ্পস্তবক দিয়ে বরণ করার জন্য মানস নস্কর পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের ছাত্র সংসদের সদস্য মানস নস্কর। এরপরে আমরা বরণ করব দক্ষিণ 24 পরগনার জেলা পরিষদের সদস্য সম্মানীয় সঞ্চয় কুমার দাসকে বরণ করে নিচ্ছে আমাদের ছাত্র সংসদের সদস্য জিৎ সাহা। ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে জিৎ সাহা, ছাত্র সংসদের সদস্য জিৎ সাহা। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি আমন্ত্রণ জানাবো সোমনাথ সামন্তকে। সোমনাথ সামন্ত এসো। এরপরে আমরা বরণ করে নেব কাকদ্বীপ ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মাননীয় বাপ্পা দাস মহাশয়কে আমরা বরণ করে নেব। আমরা বরণ করে নিচ্ছি কাকদ্বীপ ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মাননীয় বাপ্পা দাস মহাশয়কে বরণ করে নিচ্ছে ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে ছাত্র সংসদের সদস্য মনোজিৎ কোটাল। আমরা এরপরে বরণ করে নেব আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সদস্যা মাধবী গায়েন দিদিকে আমরা বরণ করে নেব। বরণ করে নিচ্ছে কাকদ্বীপ ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মাননীয় বাপ্পা দাস মহাশয়কে।
আমরা বরণ করে নিচ্ছি দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সদস্যা মাধবী দিকে। বরণ করে নিচ্ছে আমাদের ছাত্র সংসদের সদস্যা জান্নাত আছে। আমরা বরণ করে নিচ্ছি দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সদস্যা সন্দীপ প্রধান। তুমি যদি থেকে থাকো তুমি মঞ্চে চলে এসো, সন্দীপ প্রধান। এরপরে আমরা বরণ করে নেব আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের প্রাক্তন সদস্যা অঞ্জনা মণ্ডল বিশ্বাস মহাশয়াকে। বরণ করে নিচ্ছে আমাদের তৃণমূল ছাত্র পরিষদের সদস্যা প্রীতি মণ্ডল। বরণ করে নিচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের প্রাক্তন সদস্যা অঞ্জনা মণ্ডল বিশ্বাস মহাশয়াকে। বরণ করে নিচ্ছে প্রীতি মণ্ডল, ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে প্রীতি মণ্ডল। এরপরে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমরা আমন্ত্রণ জানাবো লিপিকাকে। লিপিকা পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমরা আমন্ত্রণ জানাবো লিপিকা দেবনাথকে। এরপরে আমরা বরণ করে নেব সুন্দরবন মহাবিদ্যালয়ে তৃণমূল ছাত্র পরিষদের দীর্ঘদিনের প্রাক্তন ছাত্র সংসদের সদস্য মাননীয় মনোজ কুমার প্রধানকে, মনোজ দাকে, মনোজ কুমার জানাকে বরণ করে নেবে আমাদের সন্দীপ প্রধান। সন্দীপ প্রধান। আমরা বরণ করে নেব পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সত্যব্রত বৈদ্যকে মঞ্চে ডেকে নেব বরণ করার জন্য সায়নী নীলাঞ্জনা। সায়নী নীলাঞ্জনাকে বরণ করে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মাননীয় সত্যব্রত বৈদ্যকে বরণ করে নেওয়ার জন্য আমরা বরণ করে নিচ্ছি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মাননীয় সত্যব্রত বৈদ্য মহাশয়কে। বরণ করে নিচ্ছেন আমাদের এই মহাবিদ্যালয়ের ছাত্রী নীলাঞ্জনা এবং সায়নী। এরপরে আমরা বরণ করে নেব কাকদ্বীপ ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি বশির চৌধুরীকে।
আমরা এরপরে একে একে আমাদের মঞ্চে উপবিষ্ট সবাইকে আমরা একে একে বরণ করে নেব ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে। আমাদের মধ্যে রয়েছেন সমস্ত সুন্দরবন মহাবিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপিকাগণ এবং সমস্ত শিক্ষাকর্মী বন্ধুগণ। আমি আর নাম নিয়ে সময়টা নষ্ট করতে চাইছি না। আমরা ছাত্র সংসদের পক্ষ থেকে সবাইকে একে একে আমরা বরণ করে নেব। আমরা এই বরণ পর্বের পরে আমাদের ছাত্র সংসদের সমস্ত সদস্যদেরকে বলবো, আমাদের মঞ্চে উপবিষ্ট সমস্ত আমন্ত্রিত ব্যক্তি এবং আমাদের অধ্যাপক অধ্যাপিকাগণ এবং শিক্ষাকর্মী বন্ধুগণ যেনারা রয়েছেন সবাইকে বরণ করে নাও। আমরা বরণ করার পরেই আমরা শুরু করব প্রদীপ প্রজ্বলন। আমরা সমস্ত আমন্ত্রিত ব্যক্তিবর্গ এবং সমস্ত অধ্যাপক অধ্যাপিকাগণ এবং শিক্ষাকর্মী বন্ধুগণ যেনারা রয়েছেন আমরা সবাইকে বরণ করে নিচ্ছি। আমরা মঞ্চে ডেকে নেব আমাদের বিশিষ্ট সমাজসেবী মাননীয় শোভন গুহ মহাশয়কে। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের সুন্দরবন মহাবিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি এবং কাকদ্বীপ বিধানসভার বিধায়ক মাননীয়।